বিসমিল্লাহির রহমানির রহিম। পঁচিশ এবং ছাব্বিশ নম্বর ওয়ার্ড বিএনপির সিলেট মহানগরের উদ্যোগে আজকের এই আপনাদের জন্য সামান্য ত্রাণ বিতরণ। এটা আসলে মূলত আমরা শুরু করেছি গত বাইশের বন্যায় দেখেছেন, এবং প্রতিটি দুর্যোগ যখন আসে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় তখনই বিএনপি প্রতিটি জায়গায় সারা বাংলাদেশের যেখানেই দুর্যোগ, যেখানেই সমস্যা, সেখানেই বিএনপি জনগণের দল সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। এই রাস্তার উপরে এখন পর্যন্ত পানি রয়েছে। এটা হচ্ছে অপরিকল্পিত উন্নয়ন, উন্নয়নের নামে লুটপাট। আমরা প্রতিটি জায়গায় বলতেছি। এই যে নদীর গার্ডওয়াল নির্মাণের কথা আমরা বলেছিলাম, নদীর দুই পাশে প্রতি বছর বৃষ্টি আসলেই নদীর দুই পাশে পানি উপচে পড়ে, বন্যায় প্লাবিত করে দেয় দুই পাশের মানুষদের। গার্ডওয়াল নির্মাণের কথা আমরা বলেছিলাম, আমরা নদীর ড্রেজিং এর কথা বলেছিলাম, একমত হয়েছিলেন সবাই, কিন্তু কাজের কাজ আজ পর্যন্ত কোনো কিছু হয় নাই। আমাদের সিলেটবাসীর ভোগান্তির শেষ নেই। এই অবস্থা চলতে দেওয়া যায়। আমরা দেখেছি দাবি আদায় যদি করতে হয় কোনো কিছু, নিজেদের ন্যায্য পাওনা আদায় যদি করতে হয় তাহলে আন্দোলন করতে হয়। আন্দোলনের বিকল্প কোনো কিছু নেই।
মহিলা কাটলো কাটলো।
কাঠ লইবাতে কাঠ না লইলে কি করতাম?
অমন ভাই, ও কাঠ বাজি ডাইনে দি, কাটালা ডাইনে দি, কাটালা ডাইনে দি দুগা।
ডুমাই কইবে, ও ডুমাই।